আব্দুল্লাহ আল নাহিয়ান ভাইয়ের উদ্যোগে ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে যে সাধারণ জ্ঞানের প্রতিযোগিতাটা হয়েছে সেটা অনেক ভালোভাবে হয়েছে। সব প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আমাদের মেধা চর্চাও হয় পাশাপাশি, এবং আমরা অনেক নলেজ অর্জন করতেছি।
পরীক্ষা দিতে আসলেই একটা আলাদাই মানে আনন্দ থাকে। আমার আশা যে নাহিয়ান ভাইয়ের কাছে যে আবারও যেন এরকম প্রতিযোগিতা থাকে।
আমি মনে করি এটা ভালো হবে, কারণ এতে শিক্ষার্থীরা আরও উৎসাহ পাবে, তাদের সৃজনশীলতা বৃদ্ধি হবে। সো এটা একটা ভালো কাজ আমি যা মনে করি। যদি ভবিষ্যতে হয় তাহলে মনে করি আরও উন্নয়নই হবে আমাদের।
আবার যদি সামনে এরকমের প্রতিযোগিতা থাকে আমার কাছে ভালো লাগবে। পরীক্ষা দিতে আসলেই একটা আলাদাই মানে আনন্দ থাকে।
ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল্লাহ নাহিয়ান ভাইকে, তিনি এত সুন্দর একটি আয়োজন করেছেন। এই যে সাধারণ জ্ঞানের আয়োজন, পাশাপাশি আরও বেশ কিছু আয়োজন করেছেন ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে। এর মাধ্যমে পটুয়াখালীর মানুষ জ্ঞান অর্জনে আগ্রহী হবে।
সামনে এ ধরনের পরীক্ষা নেওয়া হলে খুব ভালো হবে। পটুয়াখালীর ভিতর যারা মেধাবী গরিব ছাত্র আছে তাদেরকে এভাবে আর্থিক অনুদান দিলে তারা ভালোভাবে পড়াশোনা করতে পারবে। এভাবে শিক্ষার ক্ষেত্রে এই কাজটি প্রসারের জন্য খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। আমি আশা করছি ফলাফল খুব ভালো হবে, আমি একটি স্থানে থাকতে পারবো ইনশাল্লাহ।
আমিও চাই যে ধরনের আয়োজন প্রতি বছরই হোক, যাতে আমরা নিজেদের মেধাটাকে যথাযথভাবে মূল্যায়ন করার সুযোগ পেতে পারি।
একটা আগ্রহ থাকবে যে প্রতি বছর এরকম একটা হলে ভালোই হবে আর কি। সবাই তো মানে আশা নিয়ে আসছে।
তাহলে হয়তো বা আমরা এরকম আরও চাই, মানে এরকম ভালো চাই।
তো আমরা আশা করব আমাদের নাহিয়ান আঙ্কেল যেন এরকম প্রতিযোগিতা পটুয়াখালীতে আরও করে।
এবং প্রতিযোগিতামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের জ্ঞান আরও বৃদ্ধি পাবে। তো আজকে আমি নিজেও এই যে সাধারণ জ্ঞানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, মোটামুটি প্রশ্ন মোটামুটি ভালোই হয়েছে। আমার অল্প কয়েকটা বাদে বেশ প্রায় সবগুলোই উত্তর দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই প্রোগ্রামটা অনেক সুন্দর হয়েছে, এরকম আরও সামনে যেন আরও হয়। ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান আব্দুল নাহিয়ানের প্রতি আমার এই আহ্বান থাকবে।